হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অধ্যায়, অর্থাৎ আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তা হলো একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সাতাশ নং পদ্য, যার নাম প্রত্যাবর্তনের লজ্জা, যেটি লিখেছেন আল মাহমুদ। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। কবিতাটি শুরু করার আগে প্রথমে চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ আল মাহমুদ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আল মাহমুদ উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের এগারোই জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মৌরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম হল মীর আব্দুস শুকুর আল মাহমুদ। তার পিতার নাম আব্দুর রব মীর এবং মাতার নাম রওশন আরা মীর। বন্ধুরা, আল মাহমুদ ব্রাহ্মণবাড়িয়ায় মাধ্যমিক স্তর পর্যন্ত পড়ালেখা করেন। দীর্ঘদিন তিনি সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন। দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। পরে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেন এবং পরিচালকের পদ থেকে অবসরে যান। এছাড়া আল মাহমুদ আধুনিক বাংলা কবিতায় অনন্য এক জগৎ তৈরি করেন। সেই জগৎ যন্ত্রণাদগ্ধ শহর জীবন নিয়ে নয়, স্নিগ্ধ শ্যামল প্রশান্ত গ্রাম জীবন নিয়ে। গ্রামীণ জীবন ও প্রকৃতির চিরায়ত রূপ নিজস্ব কাব্যভাষা ও সংগঠনে শিল্পিত করে তোলেন কবি আল মাহমুদ। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, বখতিয়ারের ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস ইত্যাদি। এরপর রয়েছে শিশুতোষ কাব্যগ্রন্থ পাখির কাছে ফুলের কাছে। বন্ধুরা, তারপর তার উপন্যাসগুলোর মধ্যে রয়েছে ডাহুকি, কবি ও কোলাহল, নিশিন্দা নারী, আগুনের মেয়ে ইত্যাদি। এবং তার রচিত ছোট গল্পগুলো হচ্ছে পানকৌড়ির রক্ত, সৌরভের কাছে পরাজিত, গন্ধবণিক ইত্যাদি। এছাড়া আল মাহমুদ বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন। অবশেষে তিনি দু হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন।
তো এই ছিল কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ আল মাহমুদ সম্পর্কিত আলোচনা। বন্ধুরা, এবার কবিতাটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি যে এই প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি কবি আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে, আর মূলত সংলাপ এবং গল্প বলার ঢঙে এই কবিতাটি রচিত। চলো তাহলে এবার মূল কবিতাটি শুরু করা যাক। বন্ধুরা, কবি বলেছেন, শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি নীল বর্ণ আলোর সংকেত। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ জানালায় উবুর হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। এখানে নীলবর্ণ আলোর সংকেত বলতে ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত বোঝানো হয়েছে। তারপর উৎকণ্ঠিত শব্দের অর্থ হল উদ্বিগ্ন বা ব্যাকুল এবং উবুর শব্দের অর্থ হল উপুর। বন্ধুরা, এখানে কবি বলেছেন যে শহরে যাওয়ার শেষ ট্রেনটি ধরার জন্য তিনি ছুটতে ছুটতে যখন রেল স্টেশনে পৌঁছান তখন দেখতে পান যে ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত দিয়েছে এবং ট্রেনটি ছেড়ে দিয়েছে। এতে করে গাড়ি ধরতে না পারায় তিনি তার হতাশাগ্রস্ত মনের অভিব্যক্তি প্রকাশ করেছেন। কেননা যাদের সাথে তার শহরে যাওয়ার কথা ছিল তিনি দেখতে পান তাদের উদ্বিগ্ন মুখ জানালায় উপুড় হয়ে তাকে দেখছেন এবং তাকে হাত নেড়ে ইশারা দিয়ে সান্ত্বনা দেবার চেষ্টা করছেন। এরপর কবি বলেছেন, আসার সময় আব্বা তাড়া দিয়েছিলেন, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি? আম্মা বলেছিলেন, আজ রাত না হয় বই নিয়ে বসে থাক, কত রাত তো অমনি থাকিস। আমার ঘুম পেল, এক নিঃশব্দ নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। বন্ধুরা, এখানে নিঃশব্দ নিদ্রায় নিহত হয়ে থাকলাম এই লাইনটি দ্বারা স্বপ্নহীন নিদ্রায় আচ্ছন্ন থাকা বোঝানো হয়েছে। এরপর কবি বলেছেন, অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না, ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়, লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়, নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না, আর আমি এদের ভাই সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। বন্ধুরা, এখানে জাহানারা, ফরহাদ, লাইলি এবং নাহার তারা সকলেই হলেন কবি আল মাহমুদের ভাই বোন। তারা প্রত্যেকে এই স্টেশনে আগে ভাগে গিয়ে ট্রেনে উঠে পড়েছিলেন, কিন্তু কবি আল মাহমুদ ঘুমিয়ে থাকার জন্য সাত মাইল হেঁটে এসেও তিনি শেষ রাতের ট্রেন ধরতে পারলেন না। পরে তিনি অখ্যাত এক স্টেশনে বসে কুয়াশায় কাঁপছিলেন।
তারপর তিনি বলেন, কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরব। শিশিরে আমার পাজামা ভিজে যাবে। চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে নির্লজ্জের মতন হঠাৎ লাল সূর্য উঠে আসবে। পরাজিতের মতো আমার মুখের উপর রোদ নামলে সামনে দেখব পরিচিত নদী, ছড়ানো ছিটানো ঘরবাড়ি, গ্রাম, জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা, কলার ছোট বাগান। এখানে শীতের বিন্দু শব্দের অর্থ হচ্ছে শীতের শিশির। এছাড়া এখানে দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা। লেখকের এই কথাটির মাধ্যমে ট্রেন ধরতে না পারার ব্যর্থতা ও ফিরে আসার লজ্জায় মূলত এমন অনুভূতির জন্ম হয়েছে। অবশেষে তিনি বলেছেন, দীর্ঘ পাতাগুলো নানা করে কাঁপছে। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বন্ধুরা, কবি আরো বলেছেন, বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখে হেসে ফেলবেন। ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘরবাড়ি একেবারে কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠাই। আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলব। বন্ধুরা, এখানে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান অর্থ হচ্ছে, অতএব তোমরা উভয়ে তথা জিন ও ইনসান তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এরপর বাসি বাসন বলতে বোঝায় পূর্বরাতে বা পূর্বদিনে ব্যবহৃত অপরিষ্কার থালা। তো বন্ধুরা, এই ছিল কবি আল মাহমুদের প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, কবিতাটি পড়ে তোমরা আসলে কি বুঝলে? এই কবিতার মূল ভাব কি সেটি যদি তোমরা না বুঝে থাকো, তাহলে চলো এবার আমরা এই কবিতার মূল ভাব সম্পর্কে অর্থাৎ পাঠ পরিচিতি সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনে এসেছো যে প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি কবি আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এখানে মূলত বলা হয়েছে কবি আল মাহমুদ শহরে যাবার শেষ ট্রেনটি ধরার জন্য রেল স্টেশনে পৌঁছাতে পৌঁছাতেই ট্রেন ছেড়ে দিল। কবি দেখতে পেলেন যাদের সঙ্গে একত্রে তার শহরে যাওয়ার কথা ছিল তারা ট্রেনের জানালা দিয়ে তাকে সান্ত্বনা জানাচ্ছেন। ট্রেন ধরতে না পারার হতাশায় কবির মনে পড়ল বাবা মায়ের কথাগুলো। নিজের ভাই বোনদের সতর্ক ও সচেতন প্রস্তুতির স্মৃতিও কবির মনে জাগ্রত হলো। একরকম পরাজয়ের গ্লানি নিয়ে কবি সেই ভোররাতে বাড়ির পথে ফিরতে শুরু করলেন।
রাতের অন্ধকার সরিয়ে সূর্যের আলো চোখে পড়তেই তিনি দেখতে পেলেন পরিচিত নদী, গ্রাম, নিজেদের আটচালা ঘর ইত্যাদি। কবির এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুলল। কবিও মাকে জড়িয়ে ধরে তার প্রত্যাবর্তনের লজ্জা মন থেকে মুছে ফেললেন। শহর বা নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ সহজ জীবনই কবির জন্য পরম স্বস্তির। তাই তিনি শহরমুখী জীবনযাত্রায় খাপ খাওয়াতে না পারার ব্যর্থতাকে মুছে ফেলেছেন মায়ের আশ্রয়ে। এই মা একই সঙ্গে প্রকৃতিরও প্রতিমূর্তি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো কবিতা নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। কবি আল মাহমুদের প্রকৃত নাম হলো মীর আব্দুস শুকুর আল মাহমুদ। আল মাহমুদ দৈনিক গণকণ্ঠ ও দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন। নীল বর্ণ আলোর সংকেত অর্থ হচ্ছে ট্রেন ছেড়ে দেবার সংকেত। শীতের বিন্দু শব্দের অর্থ হল শীতের শিশির। প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে।